আচ্ছা, তুমি কি জানো বিটিএস মেম্বাররা কিভাবে তাদের ফিউচার ওয়াইফদের সকালে ঘুম থেকে উঠাবে? তো চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক। তো ফার্স্ট আরএম, তো আমাদের আরএম উপা বলেছে সে তার বউয়ের পাশে গিয়ে বলবে, ও বউ ওঠো না, সকাল হয়ে গেছে তো, ওঠো তাড়াতাড়ি। জিন, তো আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন উপা সুন্দর করে এক কাপ কফি বানিয়ে নিয়ে বলবে, ও সোনা ঘুম থেকে ওঠো না, সকাল হয়ে গেছে। জে হোপ, তো আমাদের সানশান উপা জে হোপ বলবে, তুমি যদি এখন ঘুম থেকে না ওঠো তাহলে আমি কিন্তু তোমায় কিস করে দেবো। সুগা, তোমাদের স্যাভেজ সুগা উপা গিয়ে বলবে, সকাল হয়ে গেছে, এবার উঠতে ইচ্ছা করলে উঠবা, না ইচ্ছা করলে না উঠবা, আমি কিন্তু আবার ঘুমাবো। জিমিন, তোমাদের কিউট মাসি জিমিন তার বউকে গিয়ে বলবে, সূর্য উঠে গেছে, নাও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, কি তুমি উঠছো না কেন? এবার যদি না ওঠো তাহলে আমি কিন্তু তোমায় পানিশমেন্ট দিব। ভি, তো আমাদের কিম তায়ং মানে ভিউপা তার বউয়ের কানে কানে গিয়ে ফিস ফিস করে বলবে, আমার বাবুটা উঠে পড়ো তাড়াতাড়ি, যদি তুমি এখন তাড়াতাড়ি না ওঠো তাহলে আমি কিন্তু তোমায় হিট করবো। তো জাঙ্কুক এটা জানার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও কোন মেম্বারের ঘুম থেকে ওঠানোটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার জাঙ্কুক কি বলবো, এই তাড়াতাড়ি ওঠ, কি রে ওঠ, না উঠলে আমি যে রান্না করেছি সব কিন্তু একা একা খেয়ে ফেলবো, তারপর কিন্তু তোকে আবার নিজেকেই রান্না করে খেতে হবে।